দর্শক, সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গোয়ালন্দে নেতাকর্মীদের মিলন মেলা বসেছে। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন আজকের এই র্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সহসভাপতি এবং রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি। আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয় 1978 সালের আজকের এই দিনে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে এই দলটি প্রতিষ্ঠিত হয়। এই দলটি প্রতিষ্ঠিত হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশাল করে কিন্তু সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে চারবার কিন্তু এই দলটি পাওয়ারে এসেছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, জিয়া স্মৃতি সংসদ এবং চারটি ইউনিয়নের নেতাকর্মীদের উপস্থিতিতে আজকে যে র্যালি হচ্ছে, এই র্যালির কিন্তু মানুষ শেষ হচ্ছে না। প্রায় আর এক ঘন্টা ধরে মানুষ যাচ্ছে আর যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি আজকের কিন্তু সমবেত হয়েছে। এখন যাচ্ছে দেবগ্রাম ইউনিয়ন বিএনপি এবং সকল সহযোগী সংগঠন। আমরা দেখতে পাচ্ছি ছোট ভাকলা ইউনিয়ন বিএনপি এবং সকল সহযোগী সংগঠনের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি বিশাল র্যালি নিয়ে তারা যাচ্ছেন। শুধু মানুষ আর মানুষ, এত মানুষের আজকের এই উপস্থিতি কিন্তু প্রমাণ করে দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোয়ালন্দ উপজেলায় কত শক্তিশালী। আমরা দেখতে পাচ্ছি উজানচর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে এবং সকল সহযোগী সংগঠনের নেতৃত্বে তারা কিন্তু যাচ্ছেন। আমরা এখন দেখতে পাচ্ছি গোয়ালন্দ উপজেলা শ্রমিক দল এবং চালক দলের নেতৃত্বে বিশাল বিশাল র্যালি নিয়ে তারা কিন্তু যাচ্ছেন। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই ঢাক ঢোলক পিটিয়ে ঘোড়ার গাড়ি এবং অন্যান্য সামগ্রী নিয়ে তারা কিন্তু এই রাজপথ দিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির পতাকা বাহী নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা যতদূর তাকাই শুধু মানুষ আর মানুষ। আমরা দেখতে পাচ্ছি গোয়ালন্দ উপজেলা জিয়া স্মৃতি সংসদের আজকে বিশাল র্যালি। এই র্যালি আজকে অংশগ্রহণ করেছেন তারা। তারা শত শত মানুষ নিয়ে, হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু আজকের এই র্যালিটি অংশগ্রহণ করেছেন। এই র্যালির যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, নেতাকর্মী আর নেতাকর্মী। তাদের প্রাণের একটাই দাবি, আজকে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তাদের একটাই দাবি, সেই দাবিটা হচ্ছে রাজবাড়ী এক আসনের নমিনেশন যেন অ্যাডভোকেট আসলাম মিয়া পায়, সেই প্রত্যাশা জানিয়ে তারা কিন্তু আজকে এই রোদ উপেক্ষা করে তারা কিন্তু র্যালি করছেন। এই র্যালিতে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি।